আপনারা দেখতে পারছেন এটা একটা CRT TV, Singer টিভির বোর্ড। আমাদের কাজটা করব কি, সাউন্ড প্রবলেম, সাউন্ডটা কীভাবে এটাতে সমস্যা করে দেখবেন, ঠিক আছে? এই সমস্যা থাকলে আমরা সমাধান করতে পারবেন। আমি আগে সাউন্ড প্রবলেম দেখাই। আমাদের টিভিটা রেড বাতি জ্বলছে, আমি টিভিটা অন করি, এই যে অন করলাম, ঠিক আছে? এই যে চালু হয়েছে, আমাদের টিভিটা চালু হয়েছে। আমি পিকচারটা দেখাই, ডিসপ্লেটা, এই যে আমার ছবি আছে বলুন, ঠিক আছে? আমার মুডে দেওয়া আছে, মুড টিপ দেওয়া আছে। এই যে আমাদের এই সমস্যাটা করে, ঠিক আছে? এই যে আমাদের চেঞ্জ করে দেখাই, ছবিটা কোনো আছে, আমাদের কথা আবার মাঝে মাঝে হালকা হালকা আসতে আবার এই সমস্যাটা করে। আমি মুড বাটন টিপ দিলাম, কথা আবার বলতে গেলে স্পষ্ট আসবে না। আমাদের দেখতে হবে কি, আমাদের আইসির গোড়াইতে দেখতে হবে লুজ কালেকশন আসেনি, ঠিক আছে? তারপর দেখতে হবে আমাদের এটা কোনো আমার মেমোরি আইসির কারণে কোনো এই সমস্যা হয়, আমি পাইছি, ঠিক আছে? আর এই আইসিটার ভিতরে কপি না থাকলে কোনো আমাদের সফটওয়্যার কোনো মিলবে না আইসির দ্বারে, মানে সফটওয়্যার থাকতে হবে আইসির ভিতরে। আর আইসির নাম্বার দেখেন TDA 11136। আমি এখন টিভিটা স্টার্ট করে দেখাবো। আমরা এইসব বোর্ডে কোনো লুজ কালেকশনের কারণে এই সমস্যা করে, ঠিক আছে? স্টার্ট করে ভোল্টেজ ম্যাপটা আমি দেখাই। আমার এই চ্যানেলটি নতুন, সবাই অনুরোধ সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। আমি অন করি টিভিটা, আমাদের টিভিটা অন হয়েছে। এই যে আমাদের টিভিটা এখন বি প্লাস ভোল্টেজটা 100 আছে, এটা বন্ধ থাকলে আপনার থাকবো 70 ভোল্টেজ মতন থাকবো। আর স্টার্ট হইলে আমাদের এখানে 100 ভোল্ট আসবে, বি প্লাস ভোল্টেজ সবাই জানেন অ্যাভেলেবেল। আচ্ছা, আমাদের দেখাইলাম বি প্লাস ভোল্টেজটা দেখাইলাম। আর এই সমস্যাটা আমার কি কারণে করে আপনারা দেখবেন, ঠিক আছে? আপনারা শর্টকাটে দেখাবো, এখন কাজে আসি। কি কি ভোল্টেজটি মাপতে হয় আপনারা তো অনেক বাইরে জানেন, যারা জানেন আলহামদুলিল্লাহ, আমি সবসময় বলি, ঠিক আছে? আমি মেমোরি সাপ্লাইটা দেখাই।
আমার 5 ভোল্ট ওকে আছে। তারপর আমাদের দেখতে হবে আমাদের এই যে এনে 1 নাম্বার পিন, 2 নাম্বার আর 3 নাম্বার। 2 নাম্বার আমার 5 ভোল্ট আর 3 নাম্বার আমার 8 ভোল্ট, ঠিক আছে? 5 ভোল্ট আর 8 ভোল্ট এই দুইটা কলম আমাদের আইসিটাতে প্রবেশ করে। এই ভোল্টেজটা ঠিক মতন না কাজ করে আমাদের অনেক সিমটম করে, ঠিক আছে? আমি এই দেখাইলাম, এইটার ভিতরে আমি দেখবেন দেখাই আমাদের 2 নাম্বার পিনে দেখাই, আমার 1 নাম্বার পিনেও কোনো ভোল্টেজ থাকবো। এই যে আমাদের 1 নাম্বার পিনে কত ভোল্ট দেখায়, 1.5 ভোল্ট দেখায়, ঠিক আছে, 1 নাম্বার পিনে। আর 2 নম্বর পিন আমার 5 ভোল্ট, আর 3 নম্বর পিন আমাদের 8 ভোল্ট। আমাদের 8 ভোল্টের জায়গা কত দেখায় না
ওরে বাবা, হেডফোন ধরে গেছে।
আমার এদিকে দেখায় 7 ভোল্ট, ঠিক আছে? 7 ভোল্ট যখন দেখায় আমাদের দেখাইবে এন 8 ভোল্ট। আমি যেই জায়গায় সাপ্লাইটা গেছে এই সেই জায়গাটা আছে, দেখেন এই জায়গাটা 8 ভোল্ট আছে, এই জায়গায় 8 ভোল্ট, 8 ভোল্ট, 8 ভোল্ট আছে। আমার এই যে সাপ্লাইটা এই দিক দিয়ে আমার এই পিনতে গেছে, এই পিন থেকে এই পিনটা, এই যে জাম্পারটা, জাম্পার যখন আসে আমার এই বলিশটার দিকে আসে, এদিকে থাকার পর এই যে বলিশটা এদিক দিয়ে যায়, এই যে আমাদের 8 ভোল্ট করলাম এই আইছে, এর পর আমার এই পাশে আইছে, এই পাশে হওয়ার পর আমাদের এই মাঝখানে পিন দিয়ে আইছে, এই মাঝখানে পিন 8 ভোল্ট আছে। 8 ভোল্ট থাকার পর আমাদের এই জায়গা, তারপর আমার এন 8 ভোল্ট আছে, তারপর আমাদের এদিকে 8 ভোল্ট আছে। 8 ভোল্ট থাকার পর আমার এদিকে কোনো 8 ভোল্ট থেকে আমার ভোল্টেজ কোনো কমে গেছে। এই জায়গাটা বুঝাইলো কি আমার এই আইসিতে প্রবেশ করে এই জায়গাটা আমাদের এনে 7 ভোল্ট, এনে আছে আমার 8 ভোল্ট। আমার এদিক দিয়ে কলম ভোল্টেজটা কমে গেছে। এনে আমাদের রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সে দুর্বল দেখে এই অবস্থা। মানে আমি একটা জাম্পারের মাধ্যমে আমি দেখাবো, এটাতে জাম্পার করি দেখেন আমি করি, এখন অন করে দেখাই। আমি এই জাম্পারটা টানছি এদিকটা, আমার 8 ভোল্টের জাম্পারটা, এই যে আমাদের কন্ট্রোলটা কলম এখন আসছে পড়ছে, ঠিক আছে?
এসিআই পিওর শাহি বিরিয়ানি মশলা, রান্না ভালোবাসার ভাষা। আমার তো এক মাসের অফিস ট্যুর।
দেখছেন আমাদের সমস্যা পাইলাম কি, আমাদের এদিকে রেজিস্ট্যান্সটা খারাপ দেখে আমাদের গ্যার গ্যার মাঝে মাঝে আসে, মানে ভোল্টেজ 8 ভোল্টটা আসে দেখে টিভিটা চালু হয়, ঠিক আছে? চালু হইলে আমাদের সাউন্ডটা কোনো স্পষ্ট পাইতেছি না, আমাদের ঠিক মতন আইসিতে 8 ভোল্ট প্রবেশ করে না দেখে আমাদের ভোল্টেজটা আমার আইসির কথাটা ঠিক মতন মানে পাইতেছি না আইসিটা, ঠিক আছে?
Dove conditioner pro challenge চিরুনি আটকাবে নাকি মসৃণভাবে চলবে? শ্যাম্পুর পর 1 মিনিট রাখলে চুলে জট বাঁধবে না? চলুন দেখি।
কথাটা পাইতেছি না।
শিয়া
আচ্ছা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনাদের অনুরোধ, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।